মোহতারাম হাজিরিন, নূহ আলাইহিস সালামের জামানায় নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে যখন তিনি নৌকা তৈরি করলেন, নৌকা তৈরি করার পর যখন আল্লাহ তাআলার হুকুমে নৌকার মধ্যে জোড়ায় জোড়ায় সকল সৃষ্টিকে তিনি তুলতে লাগলেন, সকলের তোলা যখন হয়ে গেল, নৌকার মধ্যে যখন সকলে প্রবেশ করে নিল, তখন নূহ আলাইহিস সালাম তিনি নৌকার মধ্যে প্রবেশ করে দেখেন বৃদ্ধ একটি জীর্ণ শীর্ণ ব্যক্তি নৌকার মধ্যে বসে আছেন। নূহ আলাইহিস সালাম বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, বৃদ্ধ তুমি কে? বৃদ্ধ নূহ আলাইহিস সালামের কাছে তার পরিচয় গ্রহণ করতে পারলেন না, পরিচয় তিনি গোপন করলেন না। নূহ আলাইহিস সালামকে তিনি জানায় দিলেন, আমি হচ্ছি ইবলিস। নূহ আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, ইবলিস তুমি কেন আমার এই নৌকার মধ্যে উঠেছো? তুমি নৌকা থেকে বিতাড়িত হয়ে যাও, নৌকা থেকে তুমি নেমে যাও। ইবলিস এখন নূহ আলাইহিস সালামকে ডাক দেয়া বলেন, ও নূহ, আমাকে তুমি তোমার নৌকা থেকে নামায়া দিও না, তোমার নৌকা থেকে আমাকে বিতাড়িত করে দিও না। আমি ইবলিস তোমাকে আমি যে ফাঁদগুলোর মাধ্যমে দুনিয়ার মানুষকে জাহান্নামী বানায় দেব, যে ফাঁদগুলোর মাধ্যমে আমি দুনিয়ার মানুষকে পথভ্রষ্ট করে দেব, সেই ফাঁদগুলোর মধ্যে তিনটি ফাঁদের কথা আমি তোমাকে জানায় দেব। ইবলিস যখন গোমরায় হয়ে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন করতেছিলেন, আল্লাহকে যখন বললেন, আল্লাহ তোমার আদম সন্তানের কারণে আমি পথভ্রষ্ট হয়ে গেলাম, দুনিয়ার জমিনে আমি যতদিন থাকবো আমাকে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দাও। এই কিয়ামত পর্যন্ত হায়াত নিয়ে বিভিন্ন রাস্তার মাধ্যমে, বিভিন্ন পন্থার মাধ্যমে আমি তোমার সকল বান্দাদেরকে গুমরাহ করে জাহান্নামে পৌঁছে দেব। নূহ আলাইহিস সালাম বললেন, কোন কোন ফাঁদের মাধ্যমে তুমি মানুষদেরকে জাহান্নামে পৌঁছে দিবা? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী নাযিল করে নূহকে জানায় দিলেন, ও আমার নবী, ও আমার নবী নূহ, তুমি ইবলিসকে বলো যে তিনটা বিষয় তোমাকে জানায় দিতে চাইলেন, তিনটা বিষয় জানানোর প্রয়োজন নাই, যে দুইটা বিষয় তোমাকে সে জানাইতে চায় নাই সেই দুইটা বিষয় জানানোর জন্য। এখন ইবলিসকে যখন এই কথা বলা হলো, ইবলিস সঙ্গে সঙ্গে নূহ আলাইহিস সালামকে জানায় দিলেন, ও আল্লাহর নবী নূহ, যে দুইটা বিষয় আমি গোপন করতে চেয়েছি সেই দুইটার মধ্যে একটি হচ্ছে অহংকার।
আমি ইবলিস আল্লাহ তাআলার আনুগত্য একজন বান্দা ছিলাম, আমি আল্লাহ তাআলার সকল হুকুম পালন করতেছিলাম, আল্লাহ তাআলার কোনো হুকুম আমি অমান্য করি নাই। কিন্তু আমি ইবলিস অহংকারের কারণে, আমার অহংকার থাকার কারণে আমার এমন অবস্থা হয়েছে, জাহান্নামীদের মধ্যে সর্বনিকৃষ্ট আমাকে বানায় দেওয়া হয়েছে। আল্লাহর এত আনুগত্য বান্দার মধ্যে আমাকে সেখান থেকে বিতাড়িত করে আমাকে জাহান্নামী বানায় দেওয়া হয়েছে। ও আল্লাহর নবী নূহ, এই জন্য দুনিয়ার জমিনে আমি মানুষকে অহংকার মানুষের দিলে পয়দা করে দিয়া, মানুষকে অহংকার অহংকৃত করে তাদেরকে আমি পথভ্রষ্ট করে জাহান্নামে পৌঁছে দেব। দুই নাম্বার কারণ, দুই নাম্বার পন্থা ইবলিস আল্লাহ নবী নূহকে জানায় দিলেন। দুই নাম্বারটা হচ্ছে লোভ। যে ব্যক্তি দুনিয়ার জমিনে লোভ করবে, দুনিয়ার মহব্বতের প্রতি, দুনিয়ার সকল কিছুর প্রতি লোভ লালসা পয়দা করবে, লোভ করতে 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 এক পর্যায়ে সে লোভে আকাঙ্ক্ষিত হয়ে তার ঈমান আমল সব কিছু নষ্ট করে সে পথভ্রষ্ট হয়ে জাহান্নামে চলে যাবে। যেমন ভাবে আমি আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে, তাদের দুইজনকে এবং বিশেষ করে হাওয়া আলাইহিস সালামকে আমি তাকে লোভ দেখাইলাম। আমি হাওয়াকে লোভ দেখাইয়া সেই লোভের উপর তার পথ প্রদর্শন করে আমি তাকে পথভ্রষ্ট করে জান্নাত থেকে আমি তাদেরকে নিয়ে আসলাম। এইভাবে দুনিয়ার জমিনে যতগুলো মানুষ রয়েছে তাদেরকে আমি লোভ দেখাবো, দুনিয়ার লোভ পয়দা করে দেব, সকল সম্পদের লোভ পয়দা করে দেব। এইভাবে সকল কিছু লোভ পয়দা করে দিয়ে তাদেরকে পথ ভ্রষ্ট করে আমি জাহান্নামে পৌঁছে দেব। নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, এজন্য অনেকগুলো পন্থা শয়তানের থাকা সত্ত্বেও দুটি কথা নূহ আলাইহিস সালামকে তিনি বললেন। অতএব বোঝা গেল অসংখ্য রাস্তার মধ্যে শয়তানের ইবলিশের এই দুইটি রাস্তা খুব কঠিন রাস্তা, যে দুইটি রাস্তার মধ্যে আজকে আমরা দেখি গোটা দুনিয়ার মানুষ অধিকাংশই তাদের দিলে অহংকার যে আমি চেয়ারম্যান মানুষ, আমি কেন সাধারণ মানুষকে সালাম দিব, আমি অমুক ক্ষমতার মালিক, আমি কেন সাধারণ মানুষকে সালাম দিব। এই অহংকারগুলো দিলের মধ্যে পয়দা করে করে আমার পাঁচতলা বাড়ি আছে, আমি একটা রিক্সা চালককে কেন সালাম দিব, এই অহংকারগুলো পয়দা করে করে মানুষ পথ ভ্রষ্ট হচ্ছে। এবং লোভ, আমার যদি একটা 10 টাকা থাকে 20 টাকার লোভ করি, অপর ভাইয়ের এই জিনিসটা আছে তার জিনিসের আমি লোভ করি। তো এইভাবে শয়তান আমাদেরকে অহংকার এবং লোভের মাধ্যমে পথভ্রষ্ট করে আমাদেরকে জাহান্নামে পৌঁছে দিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শয়তানের সমস্ত পথ থেকে, সমস্ত ফাঁদ থেকে আমাদেরকে বেঁচে থাকা তৌফিক দান করেন। সকলে বলে আমিন। এবং আমাদেরকে আল্লাহ তাআলা একত্রে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন।